নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 12 অফ মে, রবিবার। এখন বাজে সকাল 10টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে আমি আর তুলতুল দুজনেই একসাথে ঘুম থেকে উঠেছি ওই 8:30 নাগাদ। উঠে সকালের প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে আমি স্নান পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আর আজকে তুলতুলের বাবা ব্রেকফাস্টটা বাইরে থেকে কিনে এনেছেন, ওই খাস্তা কচুরি তরকারি আর জিলেপি। শুধুমাত্র চাটা বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে তারপর আমি স্নানে গেছিলাম। আর আমাদের বাড়ির সামনে যে ফ্ল্যাট হচ্ছে সেই ফ্ল্যাটে এই পিলারটা, গতকালকে পিলারের স্ট্রাকচারটা খাড়া করা হয়েছিল, আর আজকে এটা ঢালাই হচ্ছে। আর একবার দেখাই এই রোডের পরিস্থিতি, কালকে রাতেই বলছিলাম না, এই হলো রোডের পরিস্থিতি। এখন তো তাও মানে প্রায় সময় মোটরটা চালিয়ে চালিয়ে জলটা কিছুটা হলেও কম আছে, এখন কাদাটা আছে, না হলে গতকাল পর্যন্ত এখানে জল ছিল। আর এবার আমি নিচে গিয়ে ব্রেকফাস্টটা সারবো, তারপর দুপুরের রান্না বান্না। ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। ব্রেকফাস্টটা সেরে তারপর ব্যাগ থেকে এই সবজিপত্রগুলো বার করব। এখন বাজে প্রায় 12টা, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে ব্যাগ থেকে সবজিপত্রগুলো সব বের করে গুছিয়ে রেখে তুলতুলকে একটু ফল খাইয়ে দিলাম। তুলতুল এতক্ষণ ধরে বড় মার সাথে খেলা করছিল, তুলতুলের বড় মা সবে নিচে গেল। আর এদিকে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলের বাবা শুক্রবার দিন যে কাতলা মাছটা এনেছিলেন, তো 4-5 পিস মতো কাতলা মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই মাছটাই বার করেছি আজকে। মাছগুলো ভাজা হয়ে গেছে। আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করব, তাই আলু ফুলকপিটা ভাজা হচ্ছে। আর তুলতুলের জন্য ওই আলু গাজর আর পেঁপে দিয়ে কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে। মশলাপাতিটা করে নেব। এখন বাজে 1টা 5, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। আর আজকে দুপুরে শুধু ভাত আর মাছের ঝোল করেছি, আর গতকালকের একটু চাটনি রয়ে গেছে। তুলতুলকে সময়ের মধ্যে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। এখন বসে বসে একটু টিভি দেখছে। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, ভাত আর ওই গাজর আলু পেঁপে দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল।
এখন বাজে 2টো 20, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুইয়ে দিয়েছিলাম। খেলা করতে করতে এই 15-20 মিনিট আগেই ঘুমালো। আর তারপর আমার এদিকে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সব সারলাম। আর এখন তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে দেবো। এখানে শসা, পেঁয়াজ, লেবু এগুলো সব কেটে নিয়েছি। এখন বাজে 3:30, আর তখন তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দেওয়ার পর আমিও আমার খাবারটা বেড়ে নিয়েছিলাম। লাঞ্চ করে লাঞ্চের পরে প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সমস্ত সেরে এই সবেমাত্র আমি ঘরে আসলাম। আর এই এত বড় বেডে তুলতুলের শোয়ার জায়গা নেই, পাশ বালিশের ওপর শুয়েছে। আর ঘুম থেকে ওঠার পর তুলতুলের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে। জানি না সারপ্রাইজটা দেখলে তুলতুলের প্রতিক্রিয়াটা কি হবে, রিয়াকশানটা কি হবে। দেখো দেখো, শুয়েই শান্তি পায় না মেয়েটা।
Sit, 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 sit. হ্যাঁ।
Good evening. এখন বাজে 6টা, আর অন্যান্য দিনের তুলনায় দিদি আজকে বিকেলে অনেকটা তাড়াতাড়ি কাজে এসেছিলো। এই 4:45 নাগাদ, 5:30টার মধ্যে কাজকর্ম সেরে বাড়ি গেল। আর তুলতুল আজকে ওই 4টে 20-25 নাগাদ ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে ওঠার পর সারপ্রাইজটা দেখে তুলতুল তো বেজায় খুশি, মানে ওর আর আনন্দের সীমা নেই, যাকে বলে দিশাহারা হয়ে গেছে আনন্দে। আসলে আজকে দুপুরবেলা তুলতুলের বাবা তুলতুলের জন্য একটা স্লাইডার কিনে এনেছে। ও স্লাইডিং করতে খুব ভালোবাসে। পার্ক, স্কুল আর অন্য কোথাও যেখানেই ওই স্লাইডার দেখে ও আর কোনো কিছু খেলনা দেখবে না, মানে যেখানে ওই দোলনা, তারপর আবার একটা রোলিং আছে, ওসব কিছুতে উঠবে না, ও স্লাইডিংই করে যাবে। আর ইদানিং তুলতুল ভীষণভাবে ওই বেড থেকে জাম্প করছে, সোফা থেকে জাম্প করছে, এইগুলো করছে। তাই তুলতুলের বাবা এই স্লাইডারটা আজকে কিনে আনলেন। বললেন যে অনেকটা সময় এই স্লাইডারে ও ব্যস্ত থাকবে, তাহলে আর এদিক ওদিক মনটা যাবে না।
কারণ এই যে সোফা থেকে জাম্প করা, তারপর বেড থেকে জাম্প করা একটা ভয়ের কারণ হয়ে যাচ্ছে, যেখানে সেখানে লেগে যাবে, কখনো মাথায় লেগে যাবে। আর লাগছে না যে তাও নয়, লাগছেও, কিন্তু শুনছেও না। তো যাই হোক, স্লাইডারটা পেয়ে তো আপাতত খুব খুশি, ওইটা নিয়েই এই এখনও খেলা চলছে। আর আমি এদিকে বিকেলের টুকিটাকি কাজ সারলাম, সেরে তুলতুলের জন্য একটু দুধ গরম করলাম। আজকে একটু দুধ মুড়ি খাওয়াবো বলে দুধের মধ্যে একটু মুড়িটা ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ পরে গিয়ে খাইয়ে দেবো। আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছে বলে আমি একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম, হাওয়াটা বেশ ভালো লাগছে। এখন বাজে 8:05। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধ মুড়িটুকু খাইয়ে, তুলতুলের বাবাকে চা করে দিয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর ওদিকে দু একটা কাজ ছিল, কিছু জামা কাপড় ভাঁজ করলাম, বাসন কুসনগুলো সব ঠিকঠাক করে রাখলাম। আর তুলতুল সেই তখন থেকে এই স্লাইডারটা নিয়ে খেলেই যাচ্ছে। গতকালকের মতন আজকেও একটা সেকেন্ডের জন্য পড়তে বসাতে পারলাম না, মানে পড়ার কোনো মুডই নেই, খেলায় এত মগ্ন, কিছু করার নেই, খেলছে খেলুক। দেখ, আস্তে আস্তে মা আস্তে। আর এই 5 মিনিট আগেই তুলতুলের ছোট দিদি আসলো, এখন ছোট দিদিকে দেখাচ্ছে। আর বালাটা কোথায় ফেললি? এক টান মারলো সোফার নিচে, এইটুকু দেখলাম, এখন আমি তুলিনি, এবার তুলতে হবে সোফার নিচ থেকে। হুম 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 হুম। আরে বাবা, আরে বাবা, আস্তে আস্তে হয়েছে। আরে বাবা, এত খুশি, এত খুশি, আরে বাবা। এখন বাজে 9:15। আর তুলতুল আজকে বেশ অনেকক্ষণ ছোট দিদির সাথে খেলা করলো। ছোট দিদি এই 5-7 মিনিট আগেই ঘরে গেল। আর ততক্ষণে আমি এদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আমার রাতের রান্না প্রায় কমপ্লিট, শুধু পাঁপড়টা সেকলেই হয়ে যাবে। এখানে আছে ওদের তিনজনের জন্য ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। এখানে তুলতুলের বাবার জন্য একটু ডাল সেদ্ধ করেছি, ওই ডাল সেদ্ধর মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু কাঁচা তেল, নুন এগুলো দিয়েছি। আর তুলতুলের ডাল সেদ্ধটা আগেই তুলে রেখেছিলাম। কিছুক্ষণ পর তুলতুলকে খাইয়ে দেবো। এখন পাঁপড়টা সেঁকে নিই আর আলু সেদ্ধটা মাখবো। এখন বাজে 11:20। আর আজকে 9:30টার মধ্যে তুলতুলকে খাবারটুকু খাইয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। তবে তুলতুলের বাবা আজকে একটু দেরিতেই ডিনার করেছেন। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওই 10টা 10-15 নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম।
আর তুলতুল সবে মাত্র ঘুমালো। এখনও পর্যন্ত আমি মশারিটা টাঙাইনি, ওর ঘুমটা একটু গাঢ় হোক, তারপর মশারিটা টাঙিয়ে দেব। আর আজকে ছিল মাদার্স ডে। তবে আমার মনে হয় মা বাবাকে শ্রদ্ধা ভালোবাসা জানানোর জন্য বছরের কোনো একটা নির্দিষ্ট দিনের প্রয়োজন হয় না। বিশেষ করে মা শব্দটার ব্যাখ্যা ওই একটা লাইন লিখে কিংবা একটা পৃষ্ঠা লিখে বোঝানো সম্ভব নয়। আমার মতে তো এটাই মনে হয়, মা শব্দের ব্যাখ্যা করাই অসম্ভব। আমি কোনো একটা পোস্ট পড়েছিলাম, তাতে লেখা ছিল, ভগবান যদি মাকে তার সন্তানের ভাগ্য লেখার ক্ষমতা দিতেন, তাহলে পৃথিবীর প্রত্যেকটি মা তার বুক চিরে রক্ত দিয়ে তার সন্তানের ভাগ্য লিখতেন। এই কারণেই আমি বললাম যে মা শব্দটার ব্যাখ্যা করা আমার পক্ষে বিশেষ করে অসম্ভব। তাই বলে আমি এটা কখনোই বলছি না যে যারা মাদার্স ডে পালন করেন কিংবা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন যে তারা কম ভালোবাসে, বেশি ভালোবাসে। প্রত্যেকের এটা আলাদা আলাদা মতামত, নিজস্ব মতবাদ। কিন্তু আমার একান্ত নিজস্ব মতবাদ যে মা শব্দের কোনো ব্যাখ্যা হয় না, আর মা বাবাকে ভালোবাসার নির্দিষ্ট কোনো দিন হয় না। দিনের শেষে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, পৃথিবীর সকল মা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এবার আমি আমার রাতের যে দু একটা কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.